সকালবেলা উঠেই দেখি যে ঝুম বৃষ্টি হচ্ছে বাইরে, প্রচণ্ড পরিমাণে সকাল থেকে বৃষ্টি হচ্ছে। এই বৃষ্টিতে ভিজতে ভিজতেই কিন্তু মেয়েকে আমি স্কুলে দিয়ে এসেছি। বৃষ্টি হলে মনে হয় যে যদি ছুটি কাটাতে পারতাম তাহলে মনে হয় ভালো লাগতো। একটু মশারিটাও শুধু তুলেছি, মানে বৃষ্টিতে ভিজতে ভিজতে গিয়েছি স্কুলে, তো বিছানাটা ঠিক মতো গুছানো হয়নি। এসে স্কুল থেকে এসেই এখন আমি এই যে রান্না বসিয়ে দিয়েছি। আজকে আমি রান্না করছি গরুর মাংস, হাতে মাখিয়ে গরুর মাংস বসিয়ে দিয়েছি। মাংসটা বসানোর পরেই আমি চলে গিয়েছিলাম এখান থেকে। এখান থেকে যাওয়ার পরেই দেখি যে নাকের মধ্যে পোড়া পোড়া একটা গন্ধ আসছে, মানে মাংসটা লেগে গিয়েছে। আমি চুলাতে দিয়ে চলে গিয়েছি টিভি দেখতে। তারপরে যে টুকরো টুকরো করে আলু কেটে নিয়েছি, আলু দিয়ে আজকে মাংসটা রান্না করব। গরুর মাংসের মধ্যে মাঝে মাঝে একটু আলু দিলে কিন্তু ভালোই লাগে, বাচ্চারা একটু আলু খেতে পছন্দ করে, এজন্য আজকে একটু আলু দিয়ে রান্না করব। আমার মেয়ের রুমে এই যে আমি কাপড় ইয়ে করে রেখেছি, মানে বৃষ্টি কাপড় চোপড় তো শুকাতে চায় না, তখন কি আর করা। এখানে একটু ফ্যানের নিচে বাতাসে দিয়েছিলাম, এগুলোকে হচ্ছে এখন আমি গুছিয়ে নেব। একটু একটু কাপড় চোপড়গুলোকে গুছিয়ে নিই। বাইরে সেই সকাল থেকে বৃষ্টি হচ্ছে তো হচ্ছে, বৃষ্টি আর থামার নাম নেই। সকালবেলা একদম ভিজে গিয়েছিলাম মেয়েকে রাখতে যেয়ে। এখন এই যে কাপড় চোপড়গুলো একটু গুছিয়ে নেব। তার আগে একটু বারান্দাটা দেখে আসি। সকালবেলা একবার বারান্দা দেখছিলাম, অনেক বৃষ্টি হচ্ছিল তখন, ঝুমঝুম করে বৃষ্টি হচ্ছিল। আপনাদেরকে একটা জিনিস দেখাই, এই যে আমার মেয়ে একটা পুঁইয়ের বিচি ফেলেছিল, এখন এই যে এখানে এত সুন্দর একটা পুঁই শাক হয়েছে, এটা এখন খাওয়া যাবে। আমি কোনো যত্ন নিইনি, মানে অযত্নে অবহেলায় বেড়ে ওঠা জিনিসগুলোই কেন জানি না ভালো ফল দেয়। আর যে জিনিসের প্রতি বেশি যত্ন নিতে যাবেন দেখবেন যে সেই জিনিস আপনাকে ফল দিবে না। এখন বৃষ্টির পরিমাণটা আরও বেড়ে যাচ্ছে, অনেক বৃষ্টি আসছে এখন বাইরে, আরও বৃষ্টিটা বাড়লো মনে হচ্ছে। আবার মেয়েকে নিতে যাব, কিভাবে যে নিতে যাব আল্লাহ ভালো জানে। টেনশন লাগছে, মানে ভিজে যাচ্ছি, যখনই বের হচ্ছি তখনই ভিজে যাচ্ছি, এই একটা অবস্থা। কাপড় চোপড়গুলো গুছিয়ে নি। আপনাদের কি অবস্থা একটু বলবেন, শেয়ার করবেন আমার সাথে। আপনার এলাকায় কি আজকে বৃষ্টি হচ্ছে নাকি শুধু আমার এলাকাতেই বৃষ্টি হচ্ছে? আর আপনারা কে কোথা থেকে আমার ভিডিও দেখছেন একটু কমেন্টে জানাবেন তো, আমার জানতে ইচ্ছা করে আপনারা কে কোন জায়গা থেকে আমাকে দেখেন। বাইরে বৃষ্টি, বৃষ্টির দিনে আজকে আমার বাসায় রান্না হচ্ছে এই যে গরুর মাংস, আলু দিয়ে গরুর মাংস, আর এই যে ভাত, সকালবেলার ভাত আছে। আর আমি সকালবেলা রুটি দিয়ে খাওয়ার জন্য করেছিলাম আজকে এই যে ডাল, মসুর ডাল রান্না করেছিলাম, পেঁপে দিয়ে মসুর ডাল, একটু ঘন ঘন করে পেঁপে দিয়ে মসুর ডাল। ডালটা কিন্তু বেশ মজা ছিল, খেতে ভালোই হয়েছিল, দেখতে যেমনই হোক না কেন। সবাই ভালো থাকেন, বৃষ্টি এনজয় করেন। আল্লাহ হাফেজ।